রাস্তাতে গেলি লোকজন দেখবে নে, তুই বিল দিয়েই যাই।
এই বিল পরিশোধ কর, চেম্বার বন্ধ করবো দ্রুত।
ও সারা, কফি খাইছো তা বিলটা দিবা না?
বিল আমি দেবো কি জন্যে? চা তো ও খাওয়াতে নিয়ে আইলি।
বন্ধু, আমি কিন্তু তোমাকে চা খাওয়াতে নিয়ে এলাম, তোমরা খাইছো কফি। আমি চার বিল ঠিকই দিতাম, আমি তোমার কফির বিল দিতে পারবো না, আমি একবারও কইন।
তোমরা করতে পারছো চা কার পক্ষ ছিলে, আমি তার পক্ষ ছিলাম। এখন তোমরা যার পক্ষ আছো তার পক্ষ আমি নেই। ডাইরেক্ট আমার সোজা কথা।
ওলো জ্বালা, মান সম্মানটা চলে যাওয়ার আগে কফির বিলটা দে।
আমি চার বিল দিতে পারবো না নে। আমি তো চা মনে রেখাইছি, কফি খাইছি তো আমি কে বলি জানলাম।
ও শালা, তুমি তো কফি খাইছো, তুমি গাললেই তোমার গালে তুমি টের পাওনি কফি খাইছো না চা খাইছো।
ও শালা, তুমি অত মানবতার হয়ে হয়েছে, তা সার বিলটা তুমি দাও।
হ্যাঁ, 5 টাকায় 50 টাকার বিল দেবে কি না? আমি পারবো না।
আমি আটটি চাইলাম না, তোরা দেয় দুয়ে নিয়ে চার বিল তোরা।
10টা টাকা আসলে পকেটে, ওই 3টে বাদ দে, আমি তোর গায়ে নাইছি। তাহলে তুই কি মনে করিস আমি তোরে ভালোবাসি রে?
তা বন্ধু, তোর পকেট কই?
ও পকেট, ও হ্যাঁ, আমার গাড়ি ছিল টাকা 10টা।
শোন, তোরা লেটা গ্যাঞ্জাম যা করবি বাইরে যায় কর, আগে বিলটা দে, আমার আটের বেলা শেষ হতে গেল, বিলটা দে।
ও ভাই, তোমার বাড়ি আলমারি টালমারি কিরম কি দেখি আছে, কাগজ টাগজ কিছু আছে?
আলমারি? আমার বাড়িতে আলমারি নেই, এক গেঞ্জি 2-3 দিন গায়ে দিয়ে ঘুরি।
ও ভাই ধরো, এই নিয়ে সার বিলটা আজকের মতো মাফ করো।
জামা কাপড়টা কি লসই হয়ে যায়, তারপরে তোরা নিজেকে ছেলে পেলে যাই হোক হবে।
রাস্তাতে গেলি লোকজন দেখবে নে, তুই বিল দিয়েই যাই।